আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আমি আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অফ ক্যামেরায় কিন্তু সব কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। তো আজকে আমি ফ্রিজে রাখা কলিজা বোনা করব। তো কলিজাগুলো বেশ কিছুদিন আগে রান্না ছিল, ভাবছি মেয়ে আসলে রান্না করব। অপেক্ষা করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। তো অবশেষে মেয়ের আর আসা হলো না, তাই আজকে রান্না করে ফেললাম। কারণ অনেক দিন যাবত হইলে কিন্তু খেতে ভালো লাগে না, যার কারণে রান্না করার ব্যবস্থা করে নিয়েছি। তো আমি এখানে প্রথমে মাটির কড়াইতে আজকে রান্না করতেছি। তো পরিমাণ মতো তেল দিয়ে তারপর দিয়ে দিলাম কিছু গরম মশলা। তো গরম মশলা বলতে দারুচিনি, তেজপাতা, তারপর হলো গোলমরিচ, এগুলো দিয়ে দিলাম, লং। তো এখন আবার পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। তারপর পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে পরে দিয়ে দিলাম আদা ও রসুন। তো আদা রসুনটা ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না কাঁচা দুর্গন্ধটা না যাবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব। তো মাটির চুলায় আজকে রান্না করতেছি প্রায় অনেক দিন পর। আসলে এখন আমি সময় পাই না বেশি একটা ভিডিও তৈরি করতে, কারণ মেয়েটা বিয়ে দিয়ে অনেকটা ব্যস্ত হয়ে গেছি, মেয়ের কাছে দৌড়াতে হয়। তারপর একা মন মানসিকতা ভালো না, মানে কেমন জানি একটা একা হয়ে গেলাম, একদমই সময় কাটে না। আচ্ছা যাই হোক, দুনিয়াতে বাঁচতে হলে তো রান্না বান্না করতে হবে, তারপর খেয়ে বাঁচতে হবে। এ দুঃখ মনের মধ্যে আছে, সেটা থাকবে, সেটা কিন্তু শেষ হবার নয়। তো এখন আমি পরিমাণ মতো একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আজকে ফাঁকি দিয়ে রান্না করতেছি। তো পরিমাণ মতো মরিচ, তারপর দিয়ে দিলাম প্রায় দুই চামচের মতো, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো আমার মনে হয়েছে হলুদটা একটু কম, তাই একটু হলুদ আর মরিচ আবার দিয়ে দিলাম। তো এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব আর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, কারণ তেলের মধ্যে পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তাই একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে কোনো তরকারি কিন্তু কষাতে হয়, আর এটা যেহেতু কলিজা ভুনা করবো এটা কিন্তু বেশি কষাতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না।
তো আমি কিন্তু কলিজাটা আগে এই গরম পানি দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি, কারণ কলিজা রান্না করলে কিন্তু একটা কালো কালো ভাব আসে, আর সেটা কিন্তু একদমই ভালো লাগে না। আর যদি একটু গরম পানি করে ভাপ দিয়ে নেন তাহলে কিন্তু রান্নাটা একদম সাদা হবে, এটা বোঝাই যাবে না যে এটা কলিজা। তাই কিন্তু আমি গরম পানির মধ্যে প্রায় একটা বলক উঠাইছি, তারপর আমি এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তো কালো পানিটা কিন্তু একদমই চলে গেছে। এখন কলিজাটা একদমই ফর্সা হয়ে গেছে, দেখেন এরকম সাদা সাদা হয়ে গেছে। তাই কলিজা যারাই রান্না করবেন চেষ্টা করবেন একটু ভাপ দেওয়ার জন্য, ভাপ দিলে কিন্তু একদমই ভালো হয়ে যায়। তো আমি এটা একদমই শুকনো শুকনো ভুনো করব, কলিজা কিন্তু ভুনা ভালো লাগে। আর আমি তিন থেকে চারটে আলু দিয়ে দিব, কারণ আলুটা আমাদের ঘরে সবারই পছন্দ। আর মেয়ে যেহেতু নাই তাই আর কি বলবো, অনেকদিন তো একটা জিনিস থাকলেও খেতে ভালো লাগে না। তো আমি এটা ভালো করে নাড়াচাড়া করে তারপর ডেকে দিলাম প্রায় এক মিনিটের মতো। আর চুলার আঁচটা কিন্তু একদমই লো আছে। তো এখন একটু নাড়াচাড়া করে আমি দুই চার পিস আলু দিয়ে দিব, একটু ভালো করে কষিয়ে নিব। তো দেখেন উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতেছি। আর সবচেয়ে বড় কথা হলো মাটির চুলায় কিন্তু রান্নার স্বাদই আলাদা, এটা খেতে আরও ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা কিন্তু আজকে মাটির চুলায় হবে। তো এখন সুন্দর করে আমি একটু কষিয়ে দিলাম, তারপর আমি আলুটা দিয়ে দিতেছি। তো আমি সবগুলো কিন্তু আজকে অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, কারণ ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। পরে ভাবলাম যে মোবাইলেও ভিডিও নাই, আর তাহলে করেই রাখি, সেটা ভেবে পরে করে নিলাম। তো এই জন্য কিন্তু আর কিছু প্রথম থেকে দেখানো হয় নাই, কারণ আমি মাংস ভাপিয়ে নিয়েছি, কলিজাটা আর আলু টালু পেঁয়াজ রসুন ওগুলো কেটে বেটে নিয়েছি। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো দেখেন এটা প্রায় আলহামদুলিল্লাহ কষানো হয়ে গেছে। তো গরুর গোস্ত তো যাই হোক, কলিজা হোক আর ইয়ে হোক, এটা কিন্তু একটু ভালো করে রান্না করতে হবে, তা না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তাই কিন্তু আমি কম আছে বারবারই নাড়াচাড়া করে দিতেছি, ভালো করে কষা কষা করতেছি। তো দেখেন এটা যে কলিজা বোঝাই যাইতেছে না, কিন্তু এরকম ফর্সা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কে কে কলিজা ভাপিয়ে রান্না করেন কমেন্ট করবেন, আর কে কে এমনিতেই খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। আমি কিন্তু কলিজা ভাপিয়ে রান্না করি সবসময়।
তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, যারা এখন একটা লাইক দেন নাই, আশা করি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো যারা নতুন আমার আইডিতে আজকে প্রথম ঢুকছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, বিথীর রান্নাঘরের সাথে থাকুন, আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন চলে গেলে আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু বের করে আমার ভিডিওটা দেখে দিবেন, এতে করে আমি অনেকটা উপকৃত হব। আর এই পর্যন্ত আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে এতটুকু আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ, সে একজন থেকে বিন্দু বিন্দু সময় থেকে চ্যানেল মনিটাইজেশন করাইছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্ত আসছে। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে ইনশাল্লাহ আমি আরও অনেক দূরে গিয়ে যেতে পারবো। এটা কিন্তু একা থাকার রাস্তা না। তো আমি এটা আসলে ঝোলটা দিয়ে দিছি, যেহেতু আলু গোস্তটা ভালো করে নরম হবে, তো এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। আমি এটা একদমই কিন্তু খালি শুধু সামান্য একটু গ্রেভি থাকবে ওরকম করে রান্না করবে। ঝোলটা কিন্তু একদমই আমি শুকিয়ে নিব। তো যা বলতেছিলাম, অবশ্যই পাশে থাকবেন আর একটু নিয়ে সাপোর্ট করবেন। দেখেন গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে। এটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রাখবো। তো লাকড়ির চুলায় রান্না শেষ। এখন আমি একটু গ্যাসের মধ্যে এনে হালকা একটু ডিম করে দিলাম চুলাটা, কারণ আর ভালো লাগতেছে না চুলার পর বসে থাকাটা, কারণ লাকড়ির চুলায় কিন্তু বসে থেকে জাল দিতে হয়, আপনারা সবাই জানেন। তাই আমার কাছে অনেকটা বিরক্ত লাগতেছে। আর এটা কড়া জাল দিয়ে শুকিয়ে নিলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমাদের বাড়ির পাশে কিন্তু আজকে ওয়াজ, তার কারণে মাইকের শব্দ আসতেছে, কিছু মনে করবেন না প্লিজ। এটা স্কিপ করা সম্ভব নয়, কারণ একদমই বাসার পাশে ওয়াজ হইতেছে আর ভিডিওটা আমার ছাড়তে হবে, যেহেতু আমি আগে ভিডিও করে রাখি পরে ভয়েস দিই, তাই আর এটা স্কিপ করার কোনো সুযোগ নেই। এটা কখন শেষ হবে এটাও আমি বলতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। আর আজ এ পর্যন্তই। তো দেখেন রান্নাটা একদম হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো এটা আর পরিবেশন দেখাইলাম না। আল্লাহ হাফেজ।